আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে একটা জিনিস আনছি, ঝুমকা, কিরকম দেখেন। আর জোড়া আনছি, আরেক জোড়া আনছি, ওটা দেখাই। ওই দেখুন, এটা কালোর মেঝে। তখন পরবো, পরি নাই। এক জোড়া আছে, এই যে এখানে এক জোড়া আছে। এটা পরি, পরে দেখি কিরকম লাগে। সবাই কেমন আছেন জানাবেন কমেন্ট করে। আজকের একটা ব্লগ ভিডিও ছোট, দেখেন কিরকম লাগে, ভালো লাগে কিনা। এই যে পরলাম, এটা গোল্ডেন কালারের ভিতরে, এই যে ছোট্ট মেঝে সিম্পল। এই যে পরে ফেলছি। এই যে লাভ আছে, দুইটা লাভ, একটা পাথর। কেমন লাগে? পরে নিলাম। আর এক জোড়া আছে, আমি বেশিরভাগই ছোটোগুলি পরি। এই যে দেখুন, এই ছোটোগুলি বেশিরভাগ পরি। এই যে ছোটো ছোটোগুলি, এগুলি স্বর্ণের না, কিন্তু স্বর্ণের কালারের, কালার যায় না। এগুলি আজকে দুই বছর ধরে পরতেছি আমি, কিন্তু কালার যাইতেছে না। জান এই জিনিসটা আছে না, এটা নিয়ে একটু কালার যায় না, বুঝছো?
রেকর্ডিং করে করতেছ।
হ্যাঁ, সমস্যা কি? এটা আছে না, একটু কালার যায় না। আজকে দুই বছর পর্যন্ত কিনতেছি আমি। এটা আমার কে দিছিল জানো? ওই যে ইয়া মল্লে মাসানো থাকতে জানি একটা আরবি মহিলা ছিল, চিকন করে মল্লে মাসানো থাকতে একটা আরবি মহিলা ছিল না, চিকন করে, হ্যাঁ আমার গিফট দিছিল এই জিনিসটি। এখন এই জিনিসটির কালার যাইতেছে না, এই জিনিসটি অনেক ভালো। দেখেন, একজন আমার গিফট দিছে, আমার এক বান্ধবী, আন্টি আন্টি। তো আমি বেশিরভাগ এই জিনিসটি পরি। তো আজকে এগুলি পরলাম, এই জিনিসগুলি পরলাম আজকে, এগুলো আমার ভালো লাগে, ছোটোর ভিতরে মানে পাতলা। স্বর্ণের নিলে আমি এরকমই নেবো এক জোড়া সবসময় পরার জন্য। আর এইটা নিয়েছি আমার একটা ড্রেসের জন্য, আমার কালো ড্রেস আছে ওটার জন্য। আপনারা হয়তো দেখছেন আমার আগের ব্লগ ভিডিওতে। তারপরে এই জিনিসটাও নিছি, এটাও আমার একটা সেট আছে, এটা আমার একটা সেট আছে। দেখুন কিভাবে মানুষে দেখায়, আমি তো দেখাইতে পারি না। এই যে এটার একটা সেট আছে, এই যে চেনও আছে এটার সাথে, এই যে চেন আছে। আর এই যে জিনিসগুলি, এই যে চেন আর জিনিস দেখছেন, এই যে এখন দেখা এইভাবে। তো এই সেটটাও সুন্দর, এটা আমি একটা সিম্পল সেট নিছি, দেখুন। তো পরে দেখাবো আরেকদিন কালো ড্রেসের সাথে, আমার এই ড্রেসটার সাথে এটা পরে দেখাবো নেক্সট ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন বেশি বেশি করে, ঠিক আছে? সবাই লাইক করবেন আর কমেন্ট করবেন কিছু জানতে চাইলে। তো চলেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।